আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো Bangladesh passport নিয়ে আপনি কোন কোন দেশে যেতে পারবেন অন অ্যারাইভেলে, এই বিষয় নিয়ে ভিডিও জুড়ে আলোচনা করব। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা কেউ স্কিপ করবেন না বা টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, হয়তো বা কোনো না কোনো উপকারে আসতে পারে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের মূল আলোচনা হচ্ছে বাংলাদেশি পাসপোর্ট নিয়ে অন অ্যারাইভেলে আপনি কোন কোন দেশে যেতে পারবেন। দেখুন, গুগলে সার্চ করলে কিন্তু 41টা দেশ দেখা যাচ্ছে, যে 41টা দেশে আপনি কিন্তু যেতে পারবেন অন অ্যারাইভেলে। এই দেশগুলি বেশিরভাগ হচ্ছে ল্যাটিন আমেরিকার মধ্যে, কিছু দেশ আছে আফ্রিকার ভিতরে, আর কিছু হচ্ছে সাউথ এশিয়ার ভিতরে এই দেশগুলি যে আপনি ঘুরতে পারবেন। এখন হচ্ছে যে সাউথ এশিয়ার ভিতরে যে দেশগুলি আছে সেই দেশগুলি এমনিতেই মানুষ ঘুরতে যায় না বা সেই দেশে যাওয়ার কোনো আগ্রহ প্রকাশ থাকে না, ইচ্ছাও থাকে না। আপনি অনারাবেলে সেখানে যেয়ে কি করবেন, বিষয়টা কিন্তু এরকম হয়ে যায়। যেমন হচ্ছে ল্যাটিন আমেরিকার মতো দেশে অনেকগুলি দেশ আমাদের যেমন অনারেবল আছে, সেখানে কিন্তু যাওয়াটা সো টাফ, অনেক কষ্টকর বা অনেক সময় নিয়ে সেই দেশে যেতে হয়, এটা কিন্তু অনেকেই যাওয়ার সম্ভব হয়ে ওঠে না। দ্বিতীয় কথা হচ্ছে আফ্রিকার অনেকগুলি দেশই আমাদের অনারেবল আছে, সেখানে কিন্তু আমাদের একটা প্রবাদ আছে যে আফ্রিকার দেশে অনেক গ্যাঞ্জাম থাকে বা আসলেই গ্যাঞ্জাম থাকে, বা সেখানে যেয়ে বা আমি কি করব, ঘুরতে যাব, কোন দেশে যাব, সেখানে অনেক ঝামেলা বা জীবনের নিরাপত্তা নাই, বিষয়টা এরকম হয়ে থাকে। তবে হচ্ছে কি অনেকেরই স্বপ্ন থেকে থাকে সেই বাহামাজের দিকে। আমাদের বাহামাজে আমাদের বাংলাদেশি পাসপোর্টে কিন্তু অনারেবল, এবং বলিভিয়াও কিন্তু একটা সুন্দর দেশ, সেটাও কিন্তু অনারেবল। বলিভিয়া দেশটা হচ্ছে ব্রাজিলের পাশে এবং বাহামাসটা হচ্ছে আমেরিকার কাছাকাছি এবং আমেরিকার একদমই নিকটবর্তী দেশ, সেটা হচ্ছে বাহামাস। আমাদের পাসপোর্টে কিন্তু সেটা আছে অনারেবল। এখন সেই বাহামাস আপনি কিভাবে যাবেন? সেখানে যেতে হলে কিন্তু আপনার 2 থেকে 3টা ট্রানজিট নেওয়া লাগে বা 2টা ট্রানজিট নিয়ে সেই দেশে যেতে হয়। যেমন হচ্ছে যদি আপনি সরাসরি বাহামাজের দিকে যেতে চাচ্ছেন তাহলে কিন্তু আপনার দুবাই এয়ারলাইন্সে যেতে হবে। দুবাই থেকে আপনার কিন্তু হয়তোবা ব্রাজিলে আপনাকে ফার্স্ট টাইম নিয়ে যাবে, ব্রাজিল থেকে হয়তো পানামা নিয়ে যাবে, পানামা থেকে আপনাকে বাহামাস যেতে হবে। তো এই জায়গাগুলি তো এই দেশটায় যেতে হলে দেখুন আপনাকে যদি ব্রাজিল ট্রানজিট না দেয় আপনি কি করার আছে? কিচ্ছু করার নেই। আপনাকে যদি পানামা আপনাকে যদি ট্রানজিট না দেয় তাহলে আপনি কি করার আছে? কিচ্ছু করার নেই। অথচ আমাদের কিন্তু অনারেবল, বাট আপনি কিন্তু সেখানে যেতে পারতেছেন না। তাহলে আপনার যেতে হলে কি করতে হবে? এই ব্রাজিলেরও ট্রানজিট ভিসা নিতে হবে এবং পানামারও ট্রানজিট ভিসা নিতে হবে। এবং আমরা অনেক সময় নিজেকে ভয় পেয়ে থাকি বা নিজে কাজকে ভয় পেয়ে থাকি, এটার জন্য অনেক সময় ট্রানজিট ভিসাটা আমরা করতে চাচ্ছি না, যে ট্রানজিট ভিসা আমাদেরকে দিবে কি দিবে না, টাকা নষ্ট হবে, সময় নষ্ট হবে, এটা চিন্তা করে কিন্তু অনেক সময় ট্রানজিট ভিসা নেই না। অথচ ট্রানজিট ভিসাগুলো কিন্তু সহজ। ট্রানজিট ভিসা আপনাকে কিন্তু অনেক সময় সহজেই দিয়ে থাকেন। অধিক ডকুমেন্টস দিয়ে কিন্তু অনেক কৌশল করে কিন্তু ট্রানজিট ভিসা নিতে হয় না। ট্রানজিট ভিসারও একটা ফি আছে, সেটা দিতে হবে আপনার, এবং যে হয়তো ট্রানজিট ভিসাটা যে এজেন্সির মাধ্যমে আপনি করবেন তারও একটা ফি আছে, সেটা দিতে হবে। এইভাবে খরচ করেই আপনি ট্রানজিট ভিসাটা নিতে হবে। তবে ট্রানজিট ভিসা দিয়ে থাকে, কেন দিয়ে থাকবে? উদ্দেশ্য হচ্ছে আপনার কিন্তু মাইল ফলকটা কোথায়, ডেস্টিনেশনটা হচ্ছে আপনার কিন্তু বাহামাস। তো সেই বাহামাসিক ঘটনাটা বলে যে সেখানে আমাদের অনারেবল, সেটা দেখিয়ে কিন্তু আপনি ট্রানজিট ভিসাটা নিতে পারতেছেন খুব সহজেই। তবে এটা অনেক সময় ভয়ের কারণে বা অনেক ঝামেলার কারণে নিতে চান না। এভাবেই কিন্তু ট্রানজিট ভিসা নিয়ে কিন্তু এইসব দেশে যেতে হয়। যারা সরাসরি এই দেশগুলিতে যেতে পারবেন ট্রানজিট ভিসা ছাড়া, তারা হচ্ছে যারা রিয়াল ট্রাভেলার, যারা ঘুরতে পছন্দ করেন বা একাধিক দেশ যারা ঘুরেন, 20-25টা দেশ ঘোরা হয়ে গেছে, তারা যেতে পারবেন। তাদের জন্য ট্রানজিট ভিসা দরকার হবে না। কারণ হচ্ছে কি, সে একজন ট্রাভেলার, তাকে অনেকগুলি দেশ সাপোর্ট করে থাকে বা দিয়ে থাকেন ভিসা। তো এটা হচ্ছে অনেক রিয়েল ট্রাভেলের জন্য। যারা 4-5টা দেশ ঘুরেছেন তাদের জন্য কিন্তু ট্রানজিট ভিসা লাগবে। যেমন আপনি বলিভিয়া যেতে হলেও কিন্তু ডাইরেক্ট ফ্লাইট নাই, সে জায়গায় কিন্তু আপনার ব্রাজিল হয়ে তারপর বলিভিয়া যেতে হবে। তো বলিভিয়ায় আপনার অবশ্যই ট্রানজিট ভিসাটা দরকার হবে। তো এই হচ্ছে আমাদের অনারেবলের সিস্টেমগুলি। তো আর একটা অনারেবল আছে, যেমন ফিজিতে কিন্তু আমাদের অনারেবল দেখা যাচ্ছে, এবং ফিজি কিন্তু ডাইরেক্ট আপনাকে ভিসা দিবে না, বা সেখানে যেতে চাইলেও আপনাকে কিন্তু ফ্লাইট নিবে না। আপনি রিয়াল একজন ভিজিটর হতে হবে। ফিজি কিন্তু সেই অস্ট্রেলিয়ার মহাদেশের মধ্যে একদম অস্ট্রেলিয়ার কাছাকাছি একটা দেশ, খুব সুন্দর দেশ। ফিজিতে কিন্তু অনেক কর্ম করতে বা অনেক শ্রমিক যেয়ে থাকেন বাংলাদেশ থেকে, অথচ সেখানে আপনি অনারেবল আমাদের লেখা আছে, আপনি কিন্তু সরাসরি যেতে পারবেন। হ্যাঁ, যদি রিয়াল ট্রাভেলার হয়ে থাকেন, একাধিক দেশ আপনার ঘোরা থাকে, তাহলে আপনি ফিজিতে এক টিকিট কেটেই আপনি চলে যেতে পারবেন। হয়তো আপনার ট্রানজিটটা হতে পারে সিঙ্গাপুরে, না হয়তো ট্রানজিটটা হতে পারে ইন্দোনেশিয়াতে। এই ধরনের এয়ারলাইন্সে আপনি যেতে পারবেন, ওটা কোনো মুখ্য বিষয় না। ইন্দোনেশিয়াতে আমাদের ট্রানজিট ভিসার কোনো প্রয়োজন হয় না। তবে ফিজিতে যখন আপনি যাবেন তখন কিন্তু আপনার যে যে এয়ারলাইন্সে আপনি যাবেন সে কিন্তু আপনাকে যাচাই বাছাই করেই তারপর আপনাকে বুঝে শুনে ফ্লাইটে আপনাকে নিবে। তবে এই যে দেশগুলিতে যেখানে যেখানে ভালো দেশগুলি আমাদের অনারেবল মোটামুটি আছে সেখানে কিন্তু আমরা যেতে পারতেছি না। কিন্তু সমস্যা হচ্ছে যে আপনি একজন রিয়াল ট্রাভেলার কিনা বা একজন ঘুরতে পছন্দ করেন কিনা, বেড়াতে পছন্দ করেন কিনা, আপনার পাসপোর্টে কয়টা দেশ ভিজিট আছে এটা দেখাতে হবে, তারপর আপনি অনারেবলে যেতে পারবেন। এই হচ্ছে মূল বিষয়টা। অনেকেই হয়তো আমাকে কমেন্ট করে থাকেন বা ফোন করে থাকেন যে ভাই ওটা তো আমাদের অনারেবল, তো আমি কেন যেতে পারবো না? আসলে মূল বিষয় হচ্ছে উনি পৃথিবীর আর কোথাও ঘুরেননি, কোনো জায়গায়ও যাননি, বাংলাদেশের পাশে যে আশেপাশে কতগুলি দেশ আছে সেখানেও যাননি, সেই জন্য।